নমস্কার বন্ধুরা, Arnab football bangla আরেকটা নতুন ভিডিওতে আপনারা সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দাও। তো চলো বেশি টাইম না ওয়েস্ট করে শুরু করা যাক এই ভিডিওটা। তো বন্ধুরা, সবার থেকে প্রথমে যে আপডেট আমি তোমার সাথে শেয়ার করব সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসির আপডেট। তো বন্ধুরা, কালকে মুম্বাই সিটি এফসি নিজের দুটো প্লেয়ারকে স্যাক করে দিয়েছে। প্রথম প্লেয়ার হচ্ছে নিকোলাস ক্যারালিস আর দ্বিতীয় প্লেয়ার হচ্ছে সাহিল পানভার। বন্ধুরা, আমি তোমাদেরকে বলে দিই কি এর আগেও মুম্বাই সিটি এফসি আরও আটটা প্লেয়ারকে স্যাক করেছে, এই নিয়ে দশটা প্লেয়ার হতে চললো। তো বন্ধুরা, মুম্বাই সিটি এফসিকে আমি যতটা অ্যানালাইজ করছি, মুম্বাই সিটি এফসির টিম আবার প্রথম থেকে নিজের দল গঠন করতে চাইছে। তো দেখা যাক বন্ধুরা, মুম্বাই সিটি এফসি কোন কোন নতুন প্লেয়ারকে সাইন করে। এরপর যে আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে বন্ধুরা মোহনবাগানের আপডেট। তো বন্ধুরা, আপনাদের মধ্যে সবাই কথাটা জানেন কি mohun bagan super giants Greg স্টুয়ার্টকে স্যাক করতে চলেছে। আর বন্ধুরা, গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসাবে মোহনবাগান এখানে সাইন করতে ইন্টারেস্ট দেখাচ্ছে টায়রন দেল পিনোকে। তো টায়রন দেল পিনো হচ্ছেন বন্ধুরা একটা চৌত্রিশ বছর বয়সী স্পেনের অ্যাটাকিং মিডফিল্ডার। সেই অ্যাটাকিং মিডফিল্ড ছাড়াও রাইট উইং আর লেফট উইং পজিশনে খেলতে পারেন, মার্কেট ভ্যালু এক কোটি টাকা। আর বন্ধুরা, এই প্লেয়ারটা এখন ইন্ডোনেশিয়ার ফার্স্ট I league Persib ব্যান্ডুংয়ের হয়ে করে খেলছেন। আর সেই ক্লাবে হয়ে করে খেলে তিনি এ মৌসুমে একত্রিশটা ম্যাচে একুশটা গোলের সাথে নটা অ্যাসিস্ট তিনি করেছেন। বন্ধুরা, এনার স্ট্যাট দেখে তোমরা বুঝতে পারেন কি এক এইটা একটা গোল মেশিন প্লেয়ার ভাই। মোহনবাগানে যদি এই প্লেয়ারটা সাইনিং হয়ে যায় না, তো বন্ধুরা সব ডিফেন্ডারে পা কাঁপিয়ে দেবে ভাই প্লেয়ারটা। আমি এতটা লিখে করে দিচ্ছি, আপনারা এনার স্ট্যাটটা একবার গিয়ে করে চেক করুন। তো বন্ধুরা, এই প্লেয়ারটিকে সাইন করবার জন্য mohun bagan super giants অনেকটা বেশি ইন্টারেস্ট শো করছে। তো বন্ধুরা, আপনাদেরকে এই প্লেয়ারটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, mohun bagan super giants এই প্লেয়ারটা সাইনিং করতে পারবে কি পারবে না সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করুন, আর চ্যানেলে প্রথমবার এসে যত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার এক একটা সাবস্ক্রাইব ভাই আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন ভিডিও বানাবার জন্যে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দাও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।